আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে ক্ষীর পাটিসাপটা। এটা বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ কেজি দুধকে ঘন করে এই যে খিরসা বানিয়ে নিয়েছি। ময়দা এক কাপ, চালের গুঁড়া দুই কাপ, আর এখানে যে খেজুরের গুড় এটা হচ্ছে স্বাদ মতো, আর বাটার। এখন এটা কিভাবে বানাবো তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে বেটারটা আস্তে আস্তে করে মিক্সড করতে থাকবো। এই যে এভাবে আমি এমনভাবে মিক্সড করব বেটারটা পাতলা হবে না, ঘন হবে না। সাথে আমি এই যে খেজুরের গুড়টাও অ্যাড করে দিব, দিয়ে আবারও মিক্সড করে নেব। এ ক্ষীর পাটিসাপটা বানানোর জন্য এই যে যে ব্যাটারটা বানিয়েছি সেটাতে আমি খেজুরের গুড় মিক্সড করেছি, আর এই যে খিসাটার মধ্যে আমি হালকা একটু চিনি মিক্সড করেছি। আর আগের বারেরটার মধ্যে আমি এটাতে দিয়েছিলাম গুড় আর এটাতে দিয়েছিলাম চিনি। এখন আমি যেভাবে বানাবো সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি বাটার দিয়ে দিব। বাটার দিয়ে একটু বাটার দেওয়ার পরে এখন আমি এই যে এক চামচ বেটার দিয়ে নিব। নিয়ে এই যে আমি একটু ঘুরিয়ে নিব এভাবে। এই যে এখন আমি এটার মধ্যে খিসাটা দিয়ে দিব। দিয়ে এখন আমি এই যে এটাকে আমি একটু ভাজ করে নিব। এই যে দেখেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজ করে আমি উঠিয়ে দেখাচ্ছি। এই যে একটা হয়ে গেছে। এই যে এইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে দেখাচ্ছি। তৈরি করে ফেলেছি ক্ষীর পাটিসাপটা পিঠা। এটা খেতে বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে। এটা ছোটরা বড়রা সবাই পছন্দ করে। আর মিষ্টিটা হচ্ছে যার যার পছন্দের উপর নির্ভর করে বানাতে হয়। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।